dipendu biswas নামটা এখন প্রায় সকলেরই জানা হয়ে গেছে। মোহনবাগানের হয়ে অনবদ্য ফুটবল খেলছেন তিনি। আজকে পাঞ্জাব এফসিকে mohun bagan 3-0 গোলে হারালেও বেশিরভাগ কথাটাই কিন্তু হচ্ছে দীপেন্দুকে নিয়ে। তিনি কিন্তু আজকে অনবদ্য ফুটবল খেলেছেন। বিশেষ করে বেশ কয়েকজন ফুটবলার যেখানে চোট অথবা কার্ড সমস্যার জন্য খেলতে পারছেন না, সেখানে কিন্তু দীপেন্দু আজকে যেভাবে নিজেকে মেলে ধরলেন সেটা কিন্তু এক কথায় অনবদ্য। jamie maclaren যে প্রথম গোলটি করেছেন তার কৃতিত্বও কিন্তু অনেকটাই এই দীপেন্দুরই। আর সেই দীপেন্দু কিন্তু আজকে মাঠ ছাড়ার সময় সেই একই রকম নম্র এবং শান্ত। তিনি কিন্তু একটাই কথা বলে গেলেন যে সিনিয়রদের থেকে তিনি যে শিখতে পারছেন সেটাই সবথেকে বড় কথা। দল যে জিতছে এবং সেই দলের জয় তিনি যে একটা অঙ্গ হতে পারছেন দলের জয়, সেটাই তার কাছে সবথেকে বড় প্রাপ্তি এবং এইটাই তিনি বজায় রাখতে চাইছেন। এবং এরপরে যে গ্যাপটা রয়েছে এই গ্যাপেও কিন্তু তিনি ফুটবলেই মগ্ন থাকতে চাইছেন। সঙ্গে এটাও বলছেন যে এর পরের ম্যাচটাও যথেষ্ট কঠিন কেরালা ম্যাচ, তাই সেই ম্যাচেও তারা খুব দ্রুতই ফোকাস করবেন। চলুন কি বললেন দীপেন্দু আজকে মাঠ ছাড়ার সময় তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
না, আমার পারফরমেন্স আমি বলবো না, সবাই ভালো খেলেছে, তাই টিম উইন হয়েছে 3-0-তে। তো সবার হার্ডওয়ার্কেই টিম রেজাল্ট পেয়েছে। কোচ যতটুকু আমাকে সুযোগ দিচ্ছে অবশ্যই সেটা কাজে লাগাচ্ছি, আমি আরও ভালো খেলার চেষ্টা করছি। না, দাদা সবসময় আমাকে হেল্প করে, বোঝায় কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, সবসময় পাশে থাকে, মাঠে বলো বাইরে বলো সবসময় আমাকে হেল্প করে, বোঝায়। হ্যাঁ, মন খারাপ নয়, এটা পার্ট অফ গেম, এটা মেনে নিতে হবে। তো এটাকে নিয়ে আগে এগিয়ে যেতে হবে। সবাই সাহায্য করছে, সব কোচই সাহায্য করছে, শুধু একজনের কথা বলবো না, সব কোচই সাহায্য করছে। বকা বলতে বকা নয়, এটাকে রিকভারি করতে পারে আর ওটাকে নেক্সট যেন না ভুলটা আবার হয়, এটাই না ঠিক হয়, মানে ভুলটাকে আবার যেন মানে সেটা যেন না হয় বারবার, সেটাই।
দীপক, দীপেন্দু, একটা একটা কোশ্চেন এদিকে। দুজন ফরেন ডিফেন্ডারকে পাশে পেয়ে কতটা নিজেকে পরিণত মনে হচ্ছে এখন?
না, ভালোই লাগছে, দুজনা সাপোর্ট করে খেলছে, মানে সাপোর্ট দিচ্ছে আমাকে যখনই খেলছি আমি, সো ভালোই লাগছে, হেল্প করছে আমাকে খুব।
আর বক্সের মধ্যে এরকম ট্যাকেল, তো তাতে কি তারা বাহবাও দিচ্ছে?
না, বাহবা বলতে ওরকম না, এটা পার্ট অফ গেম, এটা খেলার মধ্যে এগুলো ট্যাকেল এগুলো হবেই, সো এটাকেই এগিয়ে নিতে হবে।
অন্যদিকে কিন্তু দীপেন্দুর ভূয়সী প্রশংসা করে গেলেন বাগান অধিনায়ক subhasish bose. শুভাশিস আজকে গোল না করলেও তিনি কিন্তু দলের জেতায় খুশি। সঙ্গে সঙ্গে তিনি এটাও বললেন যে দীপেন্দু যে আস্তে আস্তে শিখছেন এবং তিনি যে নিজেকে আরও ভালো করে মেলে ধরছেন তাই জন্য তিনি একজন সিনিয়র দাদা হিসেবে খুশি। পাশাপাশি jamie maclaren তিনিও যে গোল করেছেন তার জন্য তিনি খুশি। বলছেন যে জেমি যে তাকে টপকে গেছেন সেটা নিয়ে তিনি বরং আনন্দের সঙ্গে বললেন যে জেমি 12 গোল করুক 14 গোল করুক, কারণ সে স্ট্রাইকার, তার গোল করাটাই কাজ। তিনি যে গোল করে দলকে সাহায্য করেছেন এর আগের ম্যাচগুলোতে সেটা তার ভালো লাগছে, কিন্তু দলের স্ট্রাইকাররা গোল পেলে তিনি আরও বেশি খুশি হবেন। চলুন কি বললেন আজকে subhasish bose তার মুখ থেকে শুনে নেওয়া যাক।
তো স্ট্রাইকারকে রয়েছেই গোল করার জন্য, আর আমি চাই আমার ডবল গোল করুক, ও আরও বেশি গোল করুক এবং লিগের টপ স্কোরার হোক। অঙ্কটা তোমাদের কাছে অনেক টাইম আছে, ভালো করতে পারো, তো তোমরা করো অঙ্কটা, আমরা মাঠে খেলে পয়েন্টটা নেওয়ার ট্রাই করি। তো যতক্ষণ না জিতবো ততক্ষণ কিছু কনফার্ম। আমি আগেও বলেছি, প্রতিদিন তোমরা জিজ্ঞেস করো, বাট দীপেন্দু এখন আর বাচ্চা নেই, ম্যাচিওর প্লেয়ার হয়ে গেছে এবং ও গ্রাউন্ডে নিজের বেস্ট দিচ্ছে এবং এভরি ম্যাচ ও বেস্ট করার ট্রাই করছে এবং আজকেও খুব ভালো খেলেছে এবং টিমে ক্লিনশিট আনতে হেল্প করেছে এবং ও অ্যাসিস্টও করেছে। তো আমি হ্যাপি ওর পারফরমেন্সে এবং অ্যাজ এ টিম সবাই নিজের কন্ট্রিবিউট করেছে, সেই জন্য আজ জিততে পেরেছি। আমরা ট্রাই করেছি অনেকগুলো যে ওদের ব্রেক করার জন্য, বাট ওরা অন্য টিমের সাথে যেরম খেলে, যে অ্যাটাকিং ফুটবল খেলে কাউন্টার অ্যাটাকে, বাট ওরা আজকে পুরো ফরমেশনই খেলছিল ডিফেন্সিভ ফুটবল। পাঁচজন পেছনে, তার সামনে তিনজন পুরো, আর ওপরে শুধু ওদের দুটো স্ট্রাইকার রেখে দিয়েছিল। তো ওরা পুরো ডিফেন্সিভ খেলছিল। তো আমাদের ফার্স্ট হাফে ওদেরকে ব্রেক করতে ডিফিকাল্ট হচ্ছিলো, বাট সেকেন্ড হাফ ম্যাচ গড়াতে আমরা ব্রেক করতে পেরেছি এবং গোল করতে পেরেছি। আমার মনে হয় না এই সিজনে অনেকবারই আমরা এরকম ব্রেক পেয়েছি। ব্রেকে আরও বেশি প্লেয়াররা রিকভার করতে পারবে, কারণ আমরা 10 দিনে 4টে ম্যাচ খেলেছি, তো প্লেয়ারদের রেস্টও দরকার আছে এবং যেগুলো ইনজুরিও রয়েছে একটা দুটো, তো ওগুলো ওরাও রিকভার করে আসতে পারবে এবং সব প্লেয়ারই অলমোস্ট অ্যাভেলেবেল হতে পারলে টিম আরও বেশি স্ট্রং হবে। বেঞ্চ স্ট্রং হলে টিমের ডেপথ বাড়বে এবং আমরা নেক্সট ম্যাচের জন্য আরও বেশি অ্যাগ্রেসিভ যেতে পারবো। বিশাল আগের বছরে ক্লিনশিট ছিল, আগের 12টা 13টা ক্লিনশিট ছিল, তো এবছর 12টা হয়ে গেল। তো আমাদের ট্রাই থাকবে যে আমরা ক্লিনশিট মানে আগের যে রেকর্ড ছিল আমাদেরই করা, তো ওই রেকর্ডটা ব্রেক করে এবং নতুন রেকর্ড তৈরি করি।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.